কোচ পিটার বাটলারের বিরুদ্ধে সাফজয়ী ১৮ নারী ফুটবলারের বয়কট ইস্যুর সমাধানের আগে ৩৬ জুনিয়র ফুটবলারের সঙ্গে চুক্তি করেছে বাফুফে। তবে এখনও সাবিনা মারিয়াদের সামনে দরজা খোলা রেখেছে ফেডারেশন। বিদ্রোহী ১৮ ফুটবলারের চুক্তিপত্র প্রস্তুত রেখেছে বাফুফে। তবে তাদের শর্ত জুড়ে দেয়া হয়েছে, ফিরতে হবে বাটলারের অধীনে অনুশীলনে। অবশ্য নিজেদের সিদ্ধান্তে অনড় রয়েছেন মনিকা রূপনা চাকমারা। বাফুফের সবশেষ চুক্তিতে ছিলেন ৩১ ফুটবলার, যার মেয়াদ শেষ হয়েছিল গেল বছরের ৩০ অক্টোবর। সবশেষ চুক্তির ১৮ ফুটবলার কোচকে বয়কট করেছেন, আর আনাই মুঘিনি আগে থেকেই নেই ক্যাম্পে। বাকি ১২ ফুটবলারের সঙ্গে বিকেএসপি ও সেনাবাহিনীতে থাকা বয়সভিত্তিক ২৪ ফুটবলার সহ মোট ৩৬ জনকে চুক্তিবদ্ধ করেছে বাফুফে। সব মিলিয়ে ৫৫ ফুটবলারকে চুক্তিবদ্ধ করতে চায় ফেডারেশন। সেই হিসেবে সুযোগ রাখা হয়েছে বিদ্রোহী ১৮ ফুটবলারের জন্য।